Bangladesh এ আমি মনে করি যে মেজবাউর রহমান সুমনের হাওয়া একটা খুবই মানে অন্য ধরনের ছবি বানানোর চেষ্টা হয়েছে এবং সেটা আসলে এরই মধ্যে একটা জায়গা তৈরি করে নিয়েছে Bangladesh এর চলচ্চিত্র ইতিহাসে। শুধু তাই নয়, আমি যদি এর পাশাপাশি আরও কয়েকটা ছবির নাম বলি, যেমন রেহানা মরিয়ম নূর, এই ছবিটাও কিন্তু যথেষ্ট প্রশংসিত এবং এই ছবিটার যে নির্মাণ শৈলী, নির্মাণ শৈলীর কারণেই কিন্তু কান চলচ্চিত্র উৎসবে দুই হাজার একুশ সালে আপনারা জানেন যে আ সার্তেন রিগার্ড যে বা আ সার্টেন রিগার্ড যে সেকশনটি রয়েছে, যেখানে আসলে নিরীক্ষাধর্মী ছবিগুলোকে স্থান দেওয়া হয় সারা পৃথিবীর, এবং ডেবু ফিল্ম বা সেকেন্ড ফিল্ম যারা বানান তাদের ছবিগুলো ওখানে শোকেসিং হয়। তো সেখানে এই ছবিটি নির্বাচিত হয়েছিল। কাজে এই মিলিয়ে মানে কয়েকটা ছবির কথা যদি বলি, এই এই কয়েকটা ছবি আমার মনে হয় যে খুব একটা বাকবদল। এমনকি রায়হান রাফির যদি পরাণ বা এই ধরনের ছবির কথা বলি, কারণ এইগুলো এই ছবিগুলো দেখবেন যে বড় স্টার কাস্ট নয়, কিন্তু ইম্প্যাক্টটা আবার খুব বড়। কাজে এই যে বড় তারকাকে নিয়ে ছবি তারা বানাননি, কিন্তু গল্পটাকেই প্রধান করে তুলছেন, অর্থাৎ গল্পই যেন হিরো হয়ে উঠছে ছবির। এই দিক থেকে হিসাব করলে এই ছবিগুলোকে কিন্তু আপনাকে এগিয়ে রাখতে হবে, হাওয়া, পরাণ এবং রেহানা মরিয়ম নূর। কাজে এই ছবিগুলো আমি মনে করি যে Bangladesh এর একটা, আপনি ঠিকই বলেছেন, একটা বাঘ বদলের মতোই ঘটনা ঘটিয়েছে। অন্য কমার্শিয়াল ফিল্ম যখন মুখ থুবড়ে পড়ছিল, ঈদে ভালো ব্যবসা করতে পারছে না। আমরা যদি অনন্ত জলিলের কথা বলি, অনন্ত জলিলের ছবিগুলো আসলে মানুষ, উনি বানাচ্ছেন অ্যাকশন ফিল্ম, কিন্তু মানুষ সেটাকে দেখছে কমেডি ফিল্ম হিসাবে। কাজে আমি বলবো যে একদিক দিয়ে উনি ব্যর্থ, কারণ উনি যেই যেই জনরার ছবি যেভাবে প্রেজেন্ট করতে চান, মানুষ সেটাকে সেভাবে নিচ্ছে না। তার মানে তার ছবি কমিউনিকেটিং হচ্ছে না, মানুষ কমিউনিকেট করছে ভিন্নভাবে। তা এটা এক ব্যর্থতার জায়গা। কাজে সেই ছবিও যে খুব ভালো ব্যবসা করেছে তাও নয়, কিন্তু একটা ভালো ছবি কিন্তু আমি মনে করি যে ব্যবসা দিয়ে আসলে নির্ধারণ করা যায় না। একটা ভালো ছবি ব্যবসা কম করতে পারে, কিন্তু সেই ছবিটা যদি আলোচনার মধ্যে আসতে থাকে আস্তে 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 আস্তে, কোনো কোনো ছবি দেখবেন যে সময়ের থেকে আগানো, যেমন মেঘে ঢাকা তারা বা অন্যান্য ঋত্বিক ঘটকের ছবি, অনেক ছবি দেখবেন যে তার ওইভাবে ব্যবসা সফল হয়নি, কিন্তু সেগুলো কাল্ট ফিল্মে পরিণত হয়েছে। মানে আমার দৃষ্টিভঙ্গিতে অবশ্যই মানে ব্যবসা করলে তো পয়সা আসবে, সেটা এক ধরনের সাফল্য, কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ যদি কোনো ছবি কাল্ট ফিল্ম হয়ে ওঠে, সেটা নিয়ে যদি মানুষ অনেক বেশি চর্চা করতে থাকে এবং আস্তে আস্তে সেই ছবিটি একটা নিউ ক্লাসিকে পরিণত হয়, তাহলে সেইটা সেই সাফল্যকে, ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি সেই সাফল্যকে আমি অনেক বেশি গুরুত্ব দিই। দুই ঈদ যেহেতু উৎসব, উৎসবকে কেন্দ্র করে এটা ছবি মানে এটা রেওয়াজ, শুধু তাই নয়, উৎসবকে কেন্দ্র করে ছবি মুক্তি দিলে হয় কি যে এটার একটা অর্থনীতি আছে। অর্থনীতিটা হচ্ছে ঈদের সময় যেহেতু মানুষের হাতে কিছু বাড়তি টাকা আসে, যেমন মানুষ বোনাস পায়, তারপর ধরুন ছেলেমেয়েরা সালামি পায়, মানে এরকম অনেক কিছু বিষয় যুক্ত হয়। কিন্তু দেখবেন যে এই বাড়তি টাকাটা তখন সে কি করে, তার বিনোদনের জন্যে খরচ করে। যারা বই পাগল তারা বই কেনে, আর যারা বইটই অত পড়ে টরে না তারা তো কি করবে, তাদের তো একটা বিনোদন দরকার, তখন তারা সিনেমা দেখে অথবা চিড়িয়াখানায় যায়, বোটানিক্যাল গার্ডেনে যায়, অথবা কারো যদি একটু সামর্থ্য বেশি থাকে সে তখন কক্সবাজারে ঘুরতে যায়। আরও বেশি যাদের সামর্থ্য ভালো তারা কি করে, কলকাতায় গিয়ে তারা হয়তো বা সিনেমা দেখে, অন্য সিনেমা দেখে, বা দুবাইতে যায়। তো এটা অর্থনীতির সাথে যুক্ত। যেহেতু Bangladesh এ গত কয়েক এক দেড় দশক বা আরও কিছুদিন ধরেই মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, মানুষের হাতে ওইভাবে টাকা পয়সা নেই। আপনারা জানেন যে ঢাকা শহরে গত পাঁচ বছরে প্রচুর সিনেমা হল বন্ধ হয়েছে, Bangladesh এ আরও বন্ধ হচ্ছে, এবং কোনো কোনো সিনেমা হল শুধুমাত্র ঈদেই খোলা হয়, আবার বন্ধ করে দেওয়া হয়। ঈদ এলে সাফ টাফ করে পরিষ্কার করে শুরু করে, দুই তিনটা শো চালায়, তারপর আবার বন্ধ হয়ে যায়। কাজে এটার সাথে খুব গুরুত্বপূর্ণ যে মানুষের হাতে ক্রয় ক্ষমতা কতটুকু আছে এবং মানুষের হাতে বাড়তি টাকা কতটুকু আছে। যেহেতু বাকি সময় তাদের নাভিশ্বাস উঠে থাকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার জন্যে, সেহেতু এই ছবি, এই বিনোদন কিনতে কেউ আসলে ওই সিনেমা হলে যাবে না, এটা খুব স্বাভাবিক। কারণ এটা বছরের কয়েক বছর যারা ফিল্ম বানান, যারা প্রডিউসার, তারা এটা মানে এরই মধ্যে পরীক্ষিত যে মানুষ আর ছবি দেখতে যাচ্ছে না। কারণ কি? কারণ মানুষের হাতে টাকা নেই, তারা চাল ডাল কিনতেই ওই টাকা খরচ হয়ে যাচ্ছে, কাজেই তাদের বিনোদনের আর প্রয়োজন নেই। আর বাড়তি মানে বোঝা হিসেবে যুক্ত হয়েছে, মানে বোঝার ওপর শাকের আটি যেটা বলে আর কি, সেটা হচ্ছে যে মোবাইল। কারণ এখন বিশ টাকা দিলে সে যে কোনো দোকান থেকে মোবাইলের ভেতরে মোটামুটি নতুন একটা চলচ্চিত্র সে ডাউনলোড করে দেখতে পারে। কাজে এই দুটো বিষয়, একটা হচ্ছে যে নতুন ছবি এলে তার একটা উন্মাদনা, পোস্টারিং, ছবি এবং গান ইত্যাদি ইত্যাদি দিয়ে মানুষের মধ্যে একটা আগ্রহ জাগায় যে না, নতুন ছবি দেখতে যাবে লোকজন। কিন্তু তারপরও সফল হচ্ছিল না। সফল না হওয়ার কারণে অর্থনৈতিক কারণ, কারণ মানুষের হাতে পয়সা সেইভাবে নেই। ঈদকে কেন্দ্র করে মুক্তি পাওয়ার এটা একটা কারণ যে সেই সময় বাড়তি কিছু টাকা আসে যেটা তারা আসলে বিনোদনের জন্য তৈরি করতে প্রস্তুত থাকে। এজন্য আসলে ঈদকে কেন্দ্র করেই বেশিরভাগ সময় ছবিগুলো মুক্তি দেওয়া হয়।